কই গো পটলের মা, কই গেলে? বাইরে এসো, বাজার থেকে পটল নিয়ে এসছি। আজকাল সবজির যা দাম গো, শুধু পটল খাও পটলের মা। কই গো, বাইরে বেরাও, ব্যাগটা ধরো। কই গো, কই গেলে পটলের মা? মরলে নাকি? বাইরে বেরাও, বাজারটা ধরো।
এত গরু মতো চিল্লাচ্ছ কেন? কি হয়েছে বলো?
এ ধরো সবজির ব্যাগটা, আমাকে আবার ব্যাংকে যেতে হবে। শুনছি মমতা নাকি ছেলেদেরকে বিড়ি খাওয়ার লেগে 2000 টাকা করে দিচ্ছে। ব্যাগটা ধরো, আমি ব্যাংকে যাব, আমার ব্যাংকের বইটা তাড়াতাড়ি দাও, টাকাটা তুলে লেছি।
থামো, দিচ্ছি। এই নাও ব্যাংকের বই।
কি গো পটলের মা, তোমরা কি ভেবেছো মমতা মাসি তোমাদেরকে শুধু টাকা দিবে? এ দেখো, মমতা মাসি আমাদেরকেও টাকা দিবে।
যাও, টাকাগুলো তুলে নিয়ে শুধু বিড়ি খাও, সংসার দিয়ে কিছু দেখতে হবে না।
আরে পটলের মা, কি বলো? এ দেখো না, ব্যাগ ভর্তি পটল নিয়ে এসছি, আর কি চাও?
শুধু পটল দিয়ে কি হবে? আর কিছু লাগে না সংসারে? সারাদিন কি পটলের ঝোল, পটলের ভাজা, পটলের দোরমা, পটলের খোরমা খেয়ে থাকবে নাকি?
আর বকতে হবে না, আমি ব্যাংকে যাই, যে পটল নিয়ে এসছি ওই দোরমা খোরমা করে রাখো, আমি এসে খাবো।
এই মদন, ওই লিস্টগুলো দে তো।
হ্যাঁ স্যার, দিচ্ছি। এই নেন স্যার লিস্ট।
মদন, এই লিস্টগুলো দেখ তো কার কার লোন বাকি আছে।
হ্যাঁ স্যার, দেখছি। স্যার, ওপরা গোপরে একটাও লোন দেয়নি, 18টা কিস্তি বাকি আছে।
হ্যাঁ, কি বলিস রে, 18 মাস ধরে লোন দেয়নি? দাঁড়া, ওকে একটা ফোন করছি আমি।
আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ।
হ্যালো, হ্যাঁ গফুর শেখ বলছেন?
হ্যাঁ, আমি গফুর শেখ বলছি। আপনাকে তো সঠিক চিনতে পারলাম না।
আরে কী ব্যাপার মশাই, আপনি 18 মাস ধরে লোন টাকা দেননি?
স্যার, আমার বউ লোনের টাকা নিয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, তাই আমি লোনের টাকা দিতে পারিনি।
আপনি লোন নেওয়ার সময় বলেছিলেন কোনো চিন্তা করবেন না, 18 মাস হয়ে গেল, এখন একটা লোনের টাকা দেননি।
স্যার, আমার বউকে আমি খুঁজছি, আমার বউকে পালে লোনের টাকা সহ আমার বউকে ব্যাংকে দিয়ে আসবো।
আপনার বাবার টাকা নাকি? আপনি যা ইচ্ছা তাই করবেন, ভদ্রলোকের মতন টাকাটা দিয়ে যান আজকে।
ঠিক আছে স্যার,
এসব লোককে নিয়ে আর পারা যায় না। লোন লেবার সময় মনে থাকে, লোন দেবার সময় মনে থাকে না। এই মদন, লিস্টটাতে দেখি কার কার লোনের টাকা বাকি আছে। মদন, তুইও তো লোনের টাকা দিসনি রে। শালা দাঁত কালাচ্ছিস কেন?
স্যার আমি তো ব্যাংকে কাজ করি, আমি তো ব্যাংকের স্টাফ।
ওটাই তো ডিস্টার্ব। তাড়াতাড়ি লোনের টাকাটা ভরে দিও, নাহলে তোমার বাড়িও সিল করব।
স্যার আমাদেরকেও একটু দেখেন।
তোমাকে দেখে কি করব? তোমার সাথে কি আর বিয়ে লাগাবো?
স্যার আমি তো বিবাহিত।
স্যার তা কেন হবে, মমতা আমার ব্যাংকে টাকা পাঠিয়েছে কি দেখেন, টাকাটা তুলবো। স্যার টাকাটা তাড়াতাড়ি তুলি দেন, আমাকে আবার বাড়ি যেতে হবে। আমার বউ বাড়িতে পটলের দুর্মা বানিয়েছে, কি খেতে হবে, টাকাটা তাড়াতাড়ি তুলি দেন।
এই মিয়া এত কিসের তাড়াহুড়া, এখন লিঙ্ক নাই, লিঙ্ক আসুক তারপরে দিব।
হ্যাঁ, শালা এখনো আসেনি। শালা করছে কি বাড়িতে? দাদা, ওই লিঙ্ক ছাড়া টাকা তোলা হবে না।
ওই শালার লিঙ্ককে ছাড়া টাকা তোলা হবে না? আপনারা বসেছেন কি করতে?
এই শালা মূর্খ মানুষকে আর পারা গেল না।
ইল ইল ইল,
আহ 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 বুঝছি বুঝেছি বুঝেছি বুঝেছি,
এখানে ঢুকে লিঙ্গ আর এখানে ঢুকে লিঙ্ক। ঠিক আছে, তুই চুপচাপ গিয়ে বস।
ঠিক আছে।
ওই লিঙ্ক চলে এসছে, এদিকে আসেন।
লিঙ্ক চলে এসছে। শালাকে একটু বেঁধে রাখেন তো, যেন না যেতে পারে। দেন মশাই, আমার টাকাটা তুলি দেন।
দেন মানে আমি আগে এসেছি, আমি টাকা তুলবো, আমি টাকা তুলবো, আমি টাকা তুলবো। এই তোর ব্যাংকের বই আছে?
আমার টাকাও আছে, ব্যাংকের বইও আছে, বইও আছে। তাহলে তো আমি ব্যাংকে এসেছি, টাকাটা তুলে লেগে ভয় লাগে একটা ঢাকায় জামদানি কিনবো।
আমি আগে এসেছি, আমি টাকা তুলবো, আমি টাকা তুলবো, আমি টাকা।
এই আপনারা ঝামেলা করেন না তো, একা একা আসেন। এই জয়নাল আলী এদিকে আসেন।
আমাকে ডেকেছে।
শালা বান্দর মুখ মুখ করছে দেখো।
দেখি ব্যাংকের বইটা।
এই লেন স্যার ব্যাংকের বই।
জয়নাল আলী কত টাকা তুলবেন?
ওই 2000 টাকা।
লেন, হয়ে গেছে। কই ফখরুল্লাহ শেখ এদিকে আসেন।
হ্যাঁ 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 স্যার আসছি। এলেন স্যার ব্যাংকের বই।
কত টাকা তুলবেন?
স্যার 4000 টাকা দেন, আমার বইয়ের লাগে একটা ঢাকায় জামদানি কিনবো।
আপনার ঘরের কথা শুনতে আসেনি, কত টাকা তুলবেন সেটা বলেন।
4000 টাকা।
এলেন বইটা ধরেন, এলেন টাকা।
এই ভদ্রচন্দ্র, এদিকে আসেন।
আমি স্যার?
আপনি ছাড়া ওখানে কেউ আছে?
হ্যাঁ স্যার আছে তো, আপনারাই আছেন।
এ রে, আপনি আসেন তো।
হ্যাঁ স্যার, ধমকাচ্ছেন কেন, আসছি তো। এলেন স্যার ব্যাংকের বই।
ক টাকা তুলবেন?
য টাকা ঢুকিছে ত টাকায় তুলি দেন। স্যার একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করলে ভালো হয়। বাড়িতে আমার বউ অপেক্ষা করছে, বাড়িতে আমার বউ পটলের দোরমা করছে, গিয়ে খেতে হবে, তাড়াতাড়ি তুলি দেন।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
টাকা তো ঢুকিছে, এক কাজ করি, বইয়ের লেগে 1 কেজি মাংস লি যায়, বউ তো খুশি হবে।
স্যার লাঞ্চের টাইম হয়ে গেছে তো।
ওহো দাদা, আপনি লাঞ্চের পরে আসেন।
আমার টাকা উঠবে না।
উঠবে উঠবে, আপনি লাঞ্চের পরে আসুন।
এই লাঞ্চি আবার কে? একবার বলছেন লিঙ্কি নাই, একবার বলছেন লাঞ্চি নাই, কি বলছেন আপনারা? তাহলে যে টাকা দিতে পারবে তাকে ডাকেন।
আরে মূর্খ লোক, লাঞ্চ মানে হচ্ছে খাওয়া দাওয়া। আমরা খেয়ে আসি, দিয়ে আপনার টাকাটা তুলে দেবো। আপনি ওখানে চুপচাপ বসেন, আমরা খাওয়া দাওয়া করে আসি।
খাওয়া দাওয়া হয়েছে তো কি হয়েছে স্যার, আমার টাকাটা 2 মিনিট লাগবে না, টাকাটা তুলে দেন না।
না না স্যার, ওসব হবে না, লাঞ্চের টাইম হয়ে গেছে, চলেন।
ঠিক আছে, আমিও দেখছি শালা আমার সেলুনে চুল কাটতে যাস।
দাদা, কোন কাটিংটা দিলে ভালো মাল পড়বে? বুঝলা দাদা, গাছ নিচেরটা আবার দিও না, যে কটা মাল আছে সব পালিয়ে যাবে। দাদা তুমি একটা কাজ করো, তুমি তেরে নাম ছাড়তে মারো।
ঠিক আছে ভাই, তাই করছি। আরে দাদা, কেমন লাগছে কাটিংটা?
আরে দাদা কি কাটলে গো, এবার পুজো 6-7টা গার্লফ্রেন্ড এমনি হয়ে যাবে। দাদা কত দিব গো?
ও বেশি না, 50 টাকা দেন তাহলে হবে।
এলেন দাদা 50 টাকা।
ঠিক আছে,
দাদা আর কজনা আছে, আমি একটু সেভিং করতাম তো।
অনেক আছে, আপনি ওখানে বসুন।
ঠিক আছে দাদা, বসছি, একটু তাড়াতাড়ি দিবেন।
বসেন। এই লেন দাদা, আপনার রকি ছাট হয়ে গেছে।
দাদা কত দেবো?
বেশি না, 80 টাকা দেন তাহলে হবে। দাদা আসুন। দাদা ফুল ছাট দিব না হাফ ছাট?
একদম নিট অ্যান্ড ক্লিন। আমার বউ আবার কুচকুচে দাড়ি পছন্দ করে না।
ঠিক আছে দাদা, এক্ষুনি করে দিচ্ছি।
আমার টাকা উঠবে না।
দাদা, আপনি লাঞ্চের পরে আসেন।
শালা, আজকে তোমাকে বাগে পেয়েছি, আজ তোমাকে জব্দ করব। ওফ ও দাদা, আমার এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, আপনি এক কাজ করুন, লাঞ্চের পরে আসুন।
আরে এটা ব্যাংক নাকি তাই লাঞ্চ হবে?
আচ্ছা, আপনাদের ব্যাংকে লাঞ্চের টাইম হতে পারে আর আমাদের সেলুনে লাঞ্চের টাইম হতে পারে না?
আরে আপনি আর কি পেয়েছেন নাকি?
আর কি ফের কি না, আপনি যান, লাঞ্চের পরে আসুন। উঠুন উঠুন উঠুন।
আরে মশাই কি বলছেন?
আপনারা জানেন এই গরিবদের কত কষ্ট, দুপুরবেলায় খেয়ে না খেয়ে ব্যাংকে যায় টাকা তুলতে, আপনাদের লাঞ্চের টাইম হয়ে গেছে বলে লিঙ্ক নাই বলে আমাদেরকে তাড়িয়ে দেন ব্যাংক থেকে। এর লেগে আপনার অর্ধেক দাড়ি কেটেছি আর অর্ধেক দাড়ি লাঞ্চের পরে কাটবো।
অ্যাঁ?
আনা হ্যাঁ।
এবার পুজোয় নিজের হেয়ার স্টাইলকে আরও আকর্ষণীয় করে তুলতে আজই আসুন ইউনিক সেলুনে। আপনার ফেস হিসাবে আপনার মনের মতন হেয়ার স্টাইল করে তুলুন। এখানে আপনি পেয়ে যাচ্ছেন ওয়াল হেয়ার কাটিং সহ skin facial, skin tanning, wall type hair colour. বিশদে জানতে কল করুন 6295459994। ঠিকানা খরসাডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ। Unique salon.